তো এখানে একটা সমস্যা আমি অনেক দিন ধরে ফেস করছি, সেটা হচ্ছে যে আমাকে এটা প্রায় ছ সাত মাস অন্তর অন্তর আমাকে সার্ভিসিং করাতে হয়।
এটা হচ্ছে বিয়ারিংটা, তো অ্যাকচুয়ালি পুরোটা ঠিকঠাক করে দেখে নাও যে এইটা হচ্ছে, দেখো এই পাশে একটা বিয়ারিং রয়েছে আর এই পাশে একটা বিয়ারিং রয়েছে। তাহলে এটাকে কাপটা তো বাড়িতে চেঞ্জ করা যাবে না, তো সুতরাং এটাকে নিয়ে কোনো মেকানিকের কাছেই যেতে হবে।
তো অলরাইট, আজকে আমরা করতে চলেছি আমার সাইকেলে একটা আপগ্রেড। তো অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হচ্ছে যে আমার সাইকেলে এই মুহূর্তে রয়েছে বল বিয়ারিং, অর্থাৎ যে সাইকেলের যে বিয়ারিং রয়েছে, চাকায় যে বিয়ারিং রয়েছে সেটা বল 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 রয়েছে। তো এখানে একটা সমস্যা আমি অনেক দিন ধরে ফেস করছি, সেটা হচ্ছে যে আমাকে এটা প্রায় ছ সাত মাস অন্তর অন্তর আমাকে সার্ভিসিং করাতে হয়। কিন্তু আমি চাইছি যে এটা রোলিং পাওয়ার অনেকটা বেশি বেটার হোক, আর তার সাথে সাথে আমাকে যেন সার্ভিসিংয়ের চিন্তা কমপক্ষে এক থেকে দেড় বছর ধরে কোনো রকম কোনো চিন্তাই না করতে হয়। তো আমি আজকে চেষ্টা করব এটা ইনস্টল করার। তো এটা অ্যাকচুয়ালি পুরো একটা বিয়ারিং, তো এই দুপাশে দেখো বিয়ারিং লাগানো রয়েছে। তো এর যে রোলিং পাওয়ার, সেই রোলিং পাওয়ারটা কিন্তু অনেকটা বেশি এবং এটা সহজে নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত এটা সার্ভিস দিয়ে দেয়।
আর এটা হচ্ছে বিয়ারিংটা, তো অ্যাকচুয়ালি পুরোটা ঠিকঠাক করে দেখে নাও যে এইটা হচ্ছে, দেখো এই পাশে একটা বিয়ারিং রয়েছে আর এই পাশে একটা বিয়ারিং রয়েছে। তো এই দুটো বিয়ারিং অ্যাকচুয়ালি দুটো চাকার এখানে চলে যাবে। তো জিনিসটাকে মানে মোটামুটি বোঝা গেছে তো যে জিনিসটা কীরকম।
তো আমি চাইছি যে সাইকেলের সামনের চাকায় এটাকে আগে ইনস্টল করবো, আর ইনস্টল করে দেখবো যে রেজাল্টটা কীরকম আসছে বা আদৌ ইনস্টল হচ্ছে কিনা ঠিকঠাক করে। যদিও আমার এই যে সাইকেলটা রয়েছে এটা হচ্ছে মানে প্রায় ধরো প্রায় ওই ম্যাক্সিমাম লিমিটে আপগ্রেডেশন করা হয়ে গেছে, মানে যতটা করা সম্ভব আমি আমার সাইকেলের সাথে ততটা ছেড়খানি করেছি। তো আমি আজকে আবার চাইছি যে সাইকেলের সাথে আরেকটু ছেড়খানি করবো। তো আমি সাইকেলের সামনের যে ফ্রন্টের যে বিয়ারিং আছে সেই সিস্টেমটাকে পুরোটা বাদ দিয়ে দেবো এবং নতুন একটা সিস্টেম আমি ইনস্টল করব। সেটা যেটা বললাম যে সেটা হচ্ছে এই সিস্টেমটা আমি ইনস্টল করব। তাহলে চলো দেখি, আর যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম হয় তো সেক্ষেত্রে আমাদেরকে কোনো মেকানিকের সাহায্য নিতে হবে। তো চলো দেখি যে এটাকে এই মুহূর্তে আমরা বাড়িতে ইনস্টল করতে পারি কিনা।
তো এই মুহূর্তে এই চাকাটার রোলিংটাও দেখিয়ে নিই অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে সাইকেলের চাকার এরকম রোলিং, তো দেখতে পাচ্ছ যে রোলিংটা কিন্তু মানে মোটামুটি ঠিক আছে, ওকে টাইপের।
সাইকেলের এবার যে এই যে চাকাটা রয়েছে চাকাটাকে খুলে নেবো। এই নাট দুটো খুললেই জাস্ট চাকাটা বেরিয়ে আসবে। তো এই নাট দুটোকে আগে খুলে নিই। তবে একটা জিনিস কি বলতো, যদি বাই চান্স এটা কাজ না করে আমাকে আরেকবার বল বিয়ারিং সার্ভিস করতে হবে। তো এই ভেতরের যে দুটো বোল্ট আছে এই বোল্ট দুটোকে এবার খুলে নিলেই এবার অ্যাক্সেলটা কিন্তু পুরোপুরি বেরিয়ে আসবে। অলরেডি বেরিয়েও প্রায় চলেই এসছে। ভাই একদম পুরো রিসেন্ট বল বিয়ারিং সার্ভিস করা, মানে একদম পুরো দেখো হাত পুরো গ্রিস গ্রিস হয়ে গেছে। তবে এই জিনিসটা করলে কি বলতো ব্যাপারটা হচ্ছে এই গ্রিস ফিসের আর ঝামেলাও থাকবে না।
তো এই যে পুরোনো অ্যাক্সেল বের হয়ে এসছে, এবার দেখবো যে নতুন অ্যাক্সেল এর মধ্যে ইনস্টল করা যায় কি যায় না। তো এবার এখানে সমস্যাটা কি হচ্ছে, এই যে বল বিয়ারিংটা রয়েছে এটা দেখো এর মধ্যে পুরোপুরি সেট খাচ্ছে না, অর্থাৎ এখানে যে যে কাপটা রয়েছে এই কাপটাকে আমাদের চেঞ্জ করতে হবে। তাহলে এটাকে কাপটা তো বাড়িতে চেঞ্জ করা যাবে না, তো সুতরাং এটাকে নিয়ে কোনো মেকানিকের কাছেই যেতে হবে যে এই কাপটা যাতে চেঞ্জ করা যায়। না এটা তো আসছে না, কিন্তু আমি ভাবছিলাম এটা যে হালকা বড় রয়েছে তো।
তোমাকে একটাই পথ আছে আমার মনে হয়, সেটা আবার না হলে সমস্যা আছে, এটাকে ঘষতে হবে, এটা ঘষে নেবে তাহলে দিয়ে ঢুকবে।
হুম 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 বলো। মানে ভেতরটা
ওইটা মালটা ঘষতে গেলে ঢুকে এটা হয়ে যাবে। এটা ঘষে ঢুকলে পরে আবার সেটিং হবে, আবার যদি খোলা মোলা লাগে ওই কাপড় সেটিং করতে পারবে না, ওই কাপড় আবার সেটিং হবে না।
হুম তো এটা কি কোনো মতে সেটিং করা যাবে না?
আমার কাছে রাস্তা নেই। এই সাইকেলগুলো যে সমস্ত জায়গায় সেটিং করে সেই দোকানে নেওয়া ভালো মনে হয়।
না এটা তো সবাই ধরো সেটিং করতে পারে পুরো ব্যাপারটা, ওরকম কোনো ব্যাপার না।
ওটা পাইনি গো, হ্যাঁ এখনো না, এখনো হয়
এই অ্যাক্সেলটা এটার জন্য ঠিকঠাক আছে, অসুবিধার কিছু নেই। তাহলে এই জায়গাটা ঘষতে হবে বলছো না?
না, ওটা সেটিং করতে হবে।
আচ্ছা এই জায়গাটা ঘষতে হবে, মানে এই বিয়ারিংটা টোটাল সেট খাচ্ছে না এখানে।
আর ওই কাপও খুলে দিতে হবে।
তো তুমি কি বলছো যে এইটা কি আগেরটায় রাখা ভালো নাকি এইটা করা ভালো?
আমার হিসাবে পরিষ্কার বসে বলে আমার নিজের হিসাবে বলছি তোমাকে, আপাতত বল বেরিংটা ঠিক আছে, ওইটা ওইভাবে চালাও, যখন কাপ মাপ ভেঙে যাবে তখন মনে করো এর ব্যবস্থা করতে হবে, তখন তুমি করে নিতে পারো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ওইভাবে। হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে তোমার ঝামেলা করতে হলো না।
আর এটা কাপটা ঠিক আছে?
হ্যাঁ কাপ ঠিক আছে, সেটিং করে দিলাম ওটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুমি এটা ভালো করে।
তো এরপরে আমি সাইকেলের যে চাকাটা ছিল সেটা নিয়ে আমি লেদ কারখানায় গেলাম, তো তাদেরকে বললাম যে এরকম ব্যাপার করে দিতে হবে। তো সেখান থেকে কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারলাম যে এই জিনিসটা যদি করা যায়, অর্থাৎ হাবটাকে যদি এখন কাটা যায় বা হাবটাকে যদি এখন ঘষে একটু বড় করা যায়, তাহলে সেক্ষেত্রে যেটা হবে হাবের যে স্ট্রেংথটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং আমি এরপরে এই মডিফিকেশনের দিকে আমি আর এগাইনি, তার কারণ হচ্ছে আমি সাইকেল নিয়ে যখন ট্যুর করি বা যদি হালকা পাতলা অফরোডিং থাকে বা কোনো রকম কিছু থাকে, হাব যদি সেক্ষেত্রে সমস্যা করে ফেলে, হাবের যদি স্ট্রেংথই কমে যায়, তাহলে সুতরাং এরকম মডিফিকেশান করার আমার মনে হয় না কোনো রকম কোনো দরকার আছে। তো এই মডিফিকেশানটা আমি করলাম না। তাহলে ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি সাইকেল রিলেটেড কোনো রকম কোয়ারি যদি থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করে নিও। তাহলে ভিডিও আজকের জন্য এখানে শেষ। This Bengali Rider, take it easy.
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।